প্রিয় দর্শক, আমি ইন্দ্রজিৎ চলে এসেছি তোমাদের কাছে আজকের সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটেড একটি ভিডিও নিয়ে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে। চলো প্রথমে আগে এই নিউজটি আগে একবার দেখো, এটাতে কি বলছে। মমতা ব্যানার্জি জুনিয়র ডাক্তারদের নিরানব্বই শতাংশ দাবি মেনে নিল। তো মমতা ব্যানার্জি কিন্তু জুনিয়র ডাক্তারদের সঙ্গে আজকের যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকের মধ্যে যে যে দাবিগুলো তারা তুলেছিল, পাঁচটি যে দাবি, সেই দাবিগুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। সেই যে পাঁচটি দাবি ছিল সেই পাঁচটি দাবি কিন্তু মোটামুটিভাবে মুখ্যমন্ত্রীর তরফ থেকে মেনে নেওয়া হলো। আরেকটি আর্টিকেল, এটাও একবার দেখো, এটাতে কি বলছে, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের বেশিরভাগ দাবি মেনে নিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভয়ার বিচারের দাবি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের গোয়েল, স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্য প্রতিমন্ত্রীকে সরানো হবে। এই যে দাবিগুলো, এগুলো দাবির মধ্যেও কিন্তু এই দাবিগুলোও ছিল যে এদের এদেরকে সরিয়ে দেওয়া হবে। তো আমাদের যে জুনিয়র ডাক্তাররা ছিল তাদের কি কি দাবি ছিল সেই দাবিগুলো এক ঝলক দেখে নিই। যে প্রথম যেই দাবিটি ছিল সেটি হলো অভয়ার ধর্ষণ খুনের বিচার, এটি প্রথম। দ্বিতীয় যেই দাবিটি ছিল শীর্ষ স্বাস্থ্যকর্তাদের পদত্যাগ। তিন নম্বর যেই দাবিটি ছিল বিনীত গোয়েলের পদত্যাগ। চার নম্বর দাবিটি ছিল নিরাপত্তাকে বাড়ানো। পাঁচ নম্বর দাবিটি ছিল হুমকি সিন্ডিকেটের তদন্ত করা। এই পাঁচটি মূলত দাবি ছিল। কিন্তু এই পাঁচটি দাবির মধ্যে প্রধান যে মূলত তিনটি দাবি কিন্তু সরকারের তরফ থেকে আগেই মেনে নেওয়া হয়েছিল যে হ্যাঁ, এই সব দাবিগুলো আমরা মানতে রাজি। কিন্তু দুটি যে দাবি ছিল এই দুটি দাবি কিন্তু প্রথম থেকে মানতে নারাজ ছিল আমাদের সরকার। কোন দুটি দাবি? সেটির মধ্যে ওই শীর্ষ স্বাস্থ্যকর্তাদের পদত্যাগ। এবার আমাদের সরকারের তরফ থেকে বলা হচ্ছিল যে এই শীর্ষ স্বাস্থ্যকর্তা যারা রয়েছে তাদেরকে কোনো মতেই পদত্যাগ করানো যাবে না, কারণ তারা যদি পদত্যাগ করে বা অন্য জায়গায় যদি সরিয়ে দেওয়া হয় তাহলে ওই জায়গায় যে শূন্য শূন্য জায়গাটা থাকলো সেটিকে এখন মেকআপ নেওয়া সরকারের তরফ থেকে একটু চাপের। তার জন্য ওনারা বলছেন যে এখন আমরা এই দাবিটি মানব না। কখন মানব? যখন আমাদের যে মঙ্গলবারে যে সুপ্রিম কোর্টের হিয়ারিংটি আছে সেই হিয়ারিংটা হয়ে যাবে, তারপরে চারটার সময় এই যে দাবিটা সেই দাবিটাকে মেনে নেওয়া হবে। তারপরে যে তিন নম্বর দাবিটি ছিল বিনীত গোয়েলের পদত্যাগ, এটিও কিন্তু প্রথম থেকে মানতে নারাজ ছিল আমাদের সরকার। তো তার কারণ কি? এবার বিনীত গোয়েল কিন্তু প্রথম থেকেই আমাদের কলকাতার কমিশনার ছিল, পুলিশ কমিশনার ছিল। তো উনি কিন্তু সব কিছুই জানতেন বা কোথায় কি হয়েছে, কেমনভাবে কি হয়েছে ঘটেছে সবই জানেন মোটামুটিভাবে। তো সরকারের বক্তব্য যে ইনি যদি এখন এখান থেকে যদি সরিয়ে অন্য জায়গায় দেওয়া হয় তাহলে সরকার কোনোভাবে চাপে পড়তে পারেন, বা উনি যদি কোনোভাবে চাপে পড়ে কিছু যদি বলে ফেলেন সরকারের বিরুদ্ধে তাহলে সরকার চাপে পড়তে পারে। তার জন্য ওনার আমাদের সরকারের বক্তব্য ছিল যে না, একে এখন সরকারের যেই পোস্টে আছে সেই পোস্টের থেকে সরিয়ে অন্য পোস্টে দেওয়া যাবে না। এবার যেহেতু জুনিয়র ডাক্তারদের দাবি যেইগুলো ছিল সেই দাবিগুলোর মধ্যে এই দুটি দাবিও দাবি ছিলই, তার জন্য সরকার বলল যে ঠিক আছে, আর তোমাদের যেই দাবিটা সেই দাবিটিকে মান্যতা দেওয়া হবে, তাই এদেরকে মঙ্গলবার বিকেল চারটের পর অন্যত্র সরিয়ে দেওয়া হবে। এবার প্রশ্ন হলো যে এবার কি তাহলে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনটি চলছিল সেই আন্দোলনটা কি এবার বন্ধ হয়ে যাবে? এবার কি জুনিয়র ডাক্তাররা তাদের কাজে ফিরে যাবে? তো আন্দোলন যদি চালায় রাখতে হয় জুনিয়র জুনিয়র ডাক্তারদের, তাহলে ওরা চালাবে কোন ইসেতে, কোন দিক থেকে চালাবে? ওদের যে পাঁচটি দাবি ছিল সেই পাঁচটি দাবি তো মানাই হয়েছিল। এবার ওরা আন্দোলন একমাত্র একটিভাবে চালাতে পারে যদি ওরা এখন আবার নতুন করে দাবি করে যে না, এদেরকে সরিয়েছো, এদেরকে সরালে কোনো লাভ হবে না, এদেরকে না সরিয়ে বা এদেরকে তো সরানো হয়েছে, এখন আমাদের দাবি যে স্বাস্থ্যের যে প্রধান রয়েছে তাকে আর যে পুলিশের প্রধান রয়েছে তাকেও সরাতে হবে, মানে এক কথায় বললে মুখ্যমন্ত্রীকে সরানো হবে। সেই দাবিটা যদি এরা তোলে তাহলে একমাত্র এই আন্দোলনটা এখনও চলবে। তাছাড়া আমার মনে হয় যে এই আন্দোলন কোনো মতে আর চলবে না। এবার আর একটা প্রশ্ন, জনসাধারণের কি এই দাবিগুলোই ছিল শুধু? জনসাধারণের কিন্তু এই দাবিগুলো শুধু ছিল না। এবার যত সময় না পর্যন্ত বিচার হচ্ছে তিলোত্তমার, যারা অপরাধ করেছে তাদের উপযুক্ত শাস্তি হচ্ছে, তত সময় পর্যন্ত এই আন্দোলন থামা কোনো মতেই যুক্তিযুক্ত নয়। এবার সরকার চাচ্ছে যাতে এই আন্দোলনটি থেমে যায় এখন। এবার থেমে গেলেই সরকার যেটা ইচ্ছা সেটা করতে পারে, যাকে যেরকম শাস্তি দেওয়ার বা শাস্তি না দেওয়ার বা যাকে যেরকমভাবে বাঁচানো দরকার সেরকমভাবে বাঁচাতে পারবে। যদি এই আন্দোলনটি চলতে থাকে তাহলে কিন্তু সরকার এই সমস্ত কাজ করতে পারবে না। তার জন্য এই আন্দোলনটিকে দাম থামানোর জন্যই কিন্তু সরকার এই রকমের পদক্ষেপ বর্তমান নিয়ে নিল, বা জুনিয়র জুনিয়র ডাক্তারদের যেই সমস্ত দাবিগুলো ছিল সেই সমস্ত দাবিগুলো মেনে নিল। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে জুনিয়রদের জুনিয়র ডাক্তারদের কি আন্দোলন এখন থামিয়ে দেওয়া উচিত, ওদের কাজে ফিরে যাওয়া উচিত, নাকি কোনো রকমভাবে যত সময় না পর্যন্ত উপযুক্ত যারা দোষী ছিল তাদের শাস্তি হচ্ছে তত সময় পর্যন্ত এই এই আন্দোলনটিকে চালিয়ে যাওয়া উচিত? আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী যে আপডেট সেই আপডেট নিয়ে আমি চলে আসব। সামনেই রয়েছে সুপ্রিম কোর্টের আবার একটি শুনানি, তো ওই শুনানিতে কী রায় হচ্ছে সেই রায়ের পরিপ্রেক্ষিতেও আমি একটি আপডেটেড একটি ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকুই। আপনারা আপনাদের কোনো রায় থাকলে সেটি কমেন্টের মধ্যে জানাবেন। আর এই চ্যানেলটি নতুন তো আপনারা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি করে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।